আজ আপনাদের দেখাবো অ্যান্ড্রয়েড মোবাইল হ্যাং হওয়ার কারণ ও তার সমাধান। বর্তমানে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের জনপ্রিয়তা তুঙ্গে, কিন্তু মাঝে মাঝে এই প্রিয় অ্যান্ড্রয়েড মোবাইলটি ব্যবহার করতে গিয়ে আমরা কিছু সমস্যায় ভুগি। সেই সব সমস্যার প্রধান সমস্যাগুলির মধ্যে একটি হলো মোবাইল হ্যাং হয়ে যাওয়া। কিছু পদ্ধতি অনুসরণ করলে আমরা এর থেকে মুক্তি পেতে পারি। প্রথমত কারণ হলো আপনার র্যাম র্যামে স্পেস ভর্তি হয়ে যাওয়া। আমাদের ফোনগুলোর র্যাম সাধারণত পাঁচশো বারো মেগাবাইট অথবা এক জিবি হয়। এগুলো ব্যবহৃত হয় অ্যাপস ইনস্টল দেওয়ার সময় বা তারপর। আপনি যতদূর পারবেন আপনার অ্যাপসগুলো, যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপস, সেগুলো আনইনস্টল করে দেবেন। আর ফোনে অবশ্যই কখনো ক্লিনার এই টাইপের কোনো অ্যাপস ব্যবহার করবেন না। যেটা আপনার প্রয়োজন, ধরুন মেসেঞ্জার, তারপর ধরুন ফেসবুক, টুইটার, এই অ্যাপসগুলো আপনার প্রয়োজন, এগুলো আপনি ইনস্টল দিতে পারেন। কিন্তু যেমন ধরুন ব্যাটারি সেভার, ক্লিনার, এগুলো কখনো ইনস্টল দিবেন না, কারণ একটি ব্যাটারি সেভার আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ কখনোই বাড়াতে পারবে না। সুতরাং যতদূর পারবেন অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করে দেবেন। এছাড়া আপনার বিভিন্ন কল লিস্ট থেকে শুরু করে মেসেজিং, এগুলো যদি অনেক বেশি হয়ে যায় তাহলে সেগুলো ডিলিট করে দেবেন। আবার আপনার মেমোরি কার্ড যেটি আপনার ফোনের জন্য কমফোর্টেবল, ধরুন ষোলো জিবি বা আট জিবি, এগুলোই ব্যবহার করবেন। অতিরিক্ত বেশি বড় সাইজের মেমোরি কার্ড মোবাইলের জন্য ব্যবহার করবেন না। আর অবশ্যই আপনার মোবাইলের বিভিন্ন কুকিজ, ক্যাচে এগুলা সবসময় পরিষ্কার রাখবেন। আর ওয়াইফাই, ব্লুটুথ, এগু ইন্টারনেট কানেকশান যখন আপনার প্রয়োজন না তখন বন্ধ রাখবেন। তাহলে আপনি মোটামুটি আপনার মোবাইলের হ্যাং হয়ে থাক হ্যাং হয়ে যাওয়া এই সমস্যা থেকে বাঁচতে পারেন। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে কোনো ধরনের সমস্যা হলে আমার এখানে কমেন্ট করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব আশা করি।